আসসালামু আলাইকুম, আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে একটা শস্যের সাথে পরিচয় করে দিব। নাম হয়তো অনেকেই শুনছেন এর আগে, কিন্তু বাস্তবে কখনো দেখছেন কিনা জানি না, এই জন্যই আর কি পরিচয় করে দেয়া। এটা হচ্ছে কাউন, যেটা মূলত ফ্যাক্টরিতে বা এমনি পায়েস ক্ষীর রান্নার কাজে ব্যবহার হয়। হচ্ছে কাউন। এটা ফুলছড়ির বিস্তীর্ণ চরে বিশেষ করে এটা চাষ করা হয়। মূলত ধানের শীষের মতো দেখতে। দূর থেকে দেখে মনে হবে গমের গাছ, কিন্তু আদৌ এটা গম না, কাউন। কাছে গেলে মনে হবে। এবং এটার ফল ধানের শীষের মতো। এটাই হচ্ছে কাউন। এটা এখনো কাঁচা আছে, ধানের মতো একটা নির্দিষ্ট বয়স হলে এটা পেকে যায় এবং তারপরে কাটা হয়। সুন্দর। আল্লাহর কি অপরূপ সৃষ্টি।